<clears throat> আসসালামু আলাইকুম। সবাইকে প্রথমেই শুভ সকাল জানাচ্ছি। তো সকালবেলা একটু ছাদে আসলাম। খুব এখন মোটামুটি একটা শীতকালের একটা ভাইব চলে আসছে এবং পড়ার রুটিন নিয়ে আজকে একটু আলোচনা করব। তো দেখা গিয়েছে অনেকেই আমরা অনেকেই আছি যারা একটু সকালে উঠে মানে পড়তে চাই না, মানে বিশেষ করে অনেকেই আছি, অনেকেই কিন্তু আবার খুব সকাল সকাল অথবা শীত হোক অথবা গরম হোক, ভোরে ভোরে উঠে কিন্তু পড়ার একটা অভ্যেস আছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে রুটিনটা আসলে মেনটেন করা। তো দেখা গিয়েছে দেখুন কিছু কিছু বিষয় আছে যেখানে আপনি নিজেকে এগিয়ে রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে বিশেষ করে খুব ভোরবেলা যখন আপনি আমি আমরা যখন ঘুমে হচ্ছে ব্যস্ত, মানে ঘুমিয়ে আছি, তো ঠিক সেই সময়েই অন্য কেউ দেখা গিয়েছে সে কিন্তু ওই মুহূর্ত উঠে সে পড়তেছে, সে পড়াশোনা করতেছে। তো সেক্ষেত্রে আর সকালের যে একটা এনভায়রনমেন্ট সেটা কিন্তু অন্যরকম। অর্থাৎ আপনি সকালে অর্থাৎ ভোরে ভোরে যখন উঠে আপনি পড়তে বসবেন, তখন দেখবেন যে একদম শান্ত পরিবেশ এবং পড়াটা কিন্তু মোটামুটি 3-4 ঘন্টার পড়া আপনার আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আপনার মধ্যে কিন্তু আপনি কভার করে ফেলতে পারবেন। তাই আসলে ভোরে ভোরে উঠে পড়ার একটা রুটিন করতে হবে। আর রুটিনটা এমন হওয়া উচিত, যেহেতু চাকরির পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকে, তো সেক্ষেত্রে সেগুলোকে ওয়ান কাইন্ড অফ হচ্ছে আপনার ভাগ করে ফেলতে হবে। কেমন ভাগ করে ফেলতে হবে? ধরেন আমি একদম এক্সপ্লেইন দিয়েই বলি। ধরেন চাকরির Bcs এর বিষয়টা সেটা আমি এখন আলোচনা করছি না। আমি অন্যান্য চাকরির বিষয়ের ক্ষেত্রে অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে বাংলা, তারপর হচ্ছে আপনার ইংরেজি, এরপরে সাধারণ জ্ঞান এবং গণিত। এই বিষয়গুলো যদি আমি রুটিন ওয়াইজ ভাগ করি তাহলে কিভাবে আসলে ভাগ করা যেতে পারে? তো দেখুন, তো সেক্ষেত্রে আপনি যদি রুটিন করে পড়েন তাহলে জিনিসটা আপনার জন্য ইজি হয়ে যাবে। যেমন রাতের বেলা আপনি যেটা করতে পারেন, প্রতিদিন আপনি মানে হচ্ছে ইংরেজি এবং সাধারণ জ্ঞান, ইংরেজি এবং সাধারণ জ্ঞান আপনি রাতে রাখতে পারেন। তো সেক্ষেত্রে যেটা হবে, আপনি রাতের বেলা মোটামুটি 1.5-2 ঘন্টা একটা সময় নিয়ে ইংরেজির একটা গুরুত্বপূর্ণ একটা টপিক পড়লেন, সেটা পড়ে এবং এমসি আপনি শেষ করে ফেললেন। এরপরে আপনি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সেটা বাংলাদেশ বিষয়াবলী হোক, বাংলাদেশ বিষয়াবলী থেকে আপনার গুরুত্বপূর্ণ একটা ধরেন টপিক আপনি ধরলেন, ধরে আপনি সেগুলো বিস্তারিত একটু পড়লেন এবং আন্তর্জাতিকের ক্ষেত্রেও সেম, আপনি বিস্তারিত একটু পড়ে এমসিকিউগুলো পড়লেন। এভাবে করে যদি আপনি ক্ষুদ্র ক্ষুদ্র প্রিপারেশন নেন তাহলে যেটা হলো যে আপনার ইংরেজির তারপর হচ্ছে সাধারণ জ্ঞানের আপনার টপিকটা মোটামুটি রাতে আপনি শেষ করলেন কিছুটা। তাহলে আপনার বাকি থাকে হচ্ছে অঙ্ক বাকি থাকে, অঙ্ক এবং হচ্ছে আপনার বাংলা বাকি থাকে। তো আপনি এখন যেটা করতে পারেন, আপনি ভোরে ভোরে উঠলেন, ভোরে ভোরে মোটামুটি আপনি ধরেন 5টা 5:30টার দিকে উঠলেন, উঠে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এরপরে আপনি প্রথমে ধরেন আপনি অঙ্ক ধরলেন, অঙ্ক ধরে তো অঙ্কের যে কোনো একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ধরলেন, সেখান থেকে আগে ফর্মুলাগুলো দেখে নিলেন, দেখে নিয়ে জাস্ট সেই ফর্মুলার রিলেটেড যে বিগত সালের অঙ্কগুলো আছে সেগুলো আপনি খাতায় প্র্যাকটিস করলেন। তো বেশি হলে আপনার সর্বোচ্চ আপনি 1 ঘন্টা অঙ্কের জন্য নিলেন। তো এই এক ঘন্টার মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার কিন্তু আপনি মোটামুটি কিন্তু বুঝে যাবেন এবং আপনার কিন্তু কভার হয়ে যাবে। জাস্ট হচ্ছে মানে যদি বুঝে বুঝে আপনি ফর্মুলাগুলো দেখেন এবং বিগত ম্যাথগুলো করেন তাহলে কিন্তু সেটা কভার হয়ে যাবে। তাহলে 1 ঘন্টা গেল, তাহলে মোটামুটি ধরেন 5টা থেকে 6টা, এরপরে 6টা থেকে ধরেন 7টা পর্যন্ত আপনি বাংলার ক্ষেত্রে বলি, বাংলা যদি সাহিত্যের ক্ষেত্রে বলি, সাহিত্যের ক্ষেত্রে আপনি যে কোনো তিনজন অথবা না ধরেন দুইজন কবিরটা, দুইজন কবির গুরুত্বপূর্ণ দুজন কবি ধরলাম কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এই দুজন কবির প্রথমে আপনি বিস্তারিত ধরলেন। ধরার পরে তাদের তো সব না, আপনার যেগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো পড়তে হবে, সেগুলো আপনি পড়লেন। পড়ার পরে তাদের যে বিগত এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো আপনি কভার করলেন। তাহলে সাহিত্য গেল। ধরেন এটা আপনার শেষ করতে বেশি হলে আপনার আমি ধরলাম 45 থেকে 50 মিনিট লাগবে। তো এরপরে আপনার ধরেন হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে অর্থাৎ ব্যাকরণের ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, গুরুত্বপূর্ণ যেমন ধ্বনি ও বর্ণ, এখান থেকে জাস্ট যেগুলো বোঝার সেগুলো বুঝে আপনি হচ্ছে বিগত সালে যেগুলো আছে সেগুলো পড়লেন। তো এই যে আপনি যদি এই রুটিনটা আমি এখন যেটা বললাম, এই রুটিনটা আপনি যদি একদম সিরিয়াসলি 1 মাস আপনি যদি মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি আপনার অভাবনীয় আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো বিশেষ করে আর এই কথাটা মাথায় রাখবেন, আপনি যেই মুহূর্তে আপনি চিন্তা করেন, আপনি এই মুহূর্তে আপনি যখন পড়তে বসছেন সেই মুহূর্তে কিন্তু অনেকে ঘুমাচ্ছে, আপনি এই জিনিসটা খেয়াল করেন। তাহলে যে ঘুমোচ্ছে এই মুহূর্তে, তো সেক্ষেত্রে সে কিন্তু কিছুটা হলেও কিন্তু সে তার থেকে আপনি এগিয়ে আছেন, যেহেতু আপনি এই মুহূর্তে পড়তেছেন। তো আপনাদেরকে এখনো বলছি, আপনারা যারা আপনাদের সামনে পরীক্ষা আছে অথবা যাদের পরীক্ষা নেইও, আপনারা রুটিন মেনটেন করেন। তো এই রুটিন যদি মেনটেন করতে পারেন, এই রুটিন যদি ধরে রাখতে পারেন, তাহলেই কেবল হচ্ছে আপনি একটা খুব ভালো গ্রাজুয়ালি একটা ভালো আপনি প্রিপারেশন নিতে পারবেন। আচ্ছা, এখানে লিখেছেন ক্যারেক্টার নেম, হাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন আসলে এই সকাল সকাল যখন উঠি মাঝে মধ্যে খুব মিস করি, বিশেষ করে পড়াশোনা করাটাকে মিস করি। যেটাই হোক, আপনার এখন যে বয়স, চাকরির বয়সটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো আগে মোটামুটি ভোরবেলা উঠে তারপরে নামাজ পড়ে একটু পড়তে বসতাম, সেই জিনিসগুলো মনে পড়ে। তো আজকে হুট করে অনেক, মানে যদিও এখন কিন্তু প্রায় কয়টা বাজতেছে, প্রায় 9:24 বাজে, মোটামুটি কিন্তু সকাল হয়েছে। তো একটা অন্যরকম ভাইব পাচ্ছি, মানে শীতকাল, আর যেহেতু উত্তরবঙ্গ, রংপুর। প্রাইমারি এই কয়দিন কিভাবে পড়বো, আজকে যদিও প্রাইমারির বিষয়টা আলোচনা করতে আসিনি, তারপরেও বলি এই কয়দিন কিভাবে পড়বেন। আজকে হচ্ছে সম্ভবত 20 তারিখ আজকে। তো সেক্ষেত্রে হাতে কিন্তু মোস্ট প্রবাবলি আর আছে হচ্ছে আপনার 10 দিন ধরে রাখেন, 10 দিন ধরে রাখেন। এই 10 দিনে লাস্ট আমি এক মাসের যে কথাটা বলেছিলাম যে এই এক মাস হচ্ছে আপনাকে অর্থাৎ হচ্ছে যে জব সলিউশন, তারপর হচ্ছে বিগত যে প্রশ্নগুলো সেগুলো পড়তে হবে। তো যাই হোক, এখন যেহেতু হাতে ওই সময়টা নেই, এই 10 দিন সময় আছে। যারা অলরেডি আপনারা হচ্ছে job solution BCS question bank আপনারা শেষ করেছেন, অলরেডি রিভিশন দিয়েছেন, তাদেরকে বলবো এই 10 দিনের মধ্যে আপনি 3 থেকে 4 দিন একটা কাজ করেন, আপনি মডেল টেস্ট মানে মডেল টেস্ট থেকে পরীক্ষাগুলো দেন এবং রিভিশন দিয়ে দেন। যারা, আবারও বলছি, এটা কাদের কাদের ক্ষেত্রে, যারা হচ্ছে অলরেডি লাস্ট যে মানে 20 ডেজ, লাস্ট 20 দিনে যারা আপনারা job solution BCS question bank আপনারা শেষ করেছেন, অলরেডি রিভিশন দিয়েছেন, তারা এখন মডেল টেস্ট দেন। আর যারা এখন পর্যন্ত job solution BCS question bank আপনারা পড়েননি, তাদেরকে বলবো আপনারা এখন শুধু সেটাই পড়েন, আপনারা শুধু সেটাই পড়েন এবং একটু ম্যাথটা একটু প্র্যাকটিস করেন। ম্যাথ প্র্যাকটিস করেন কিভাবে, আরো সহজভাবে বলি। এখন তো আপনি বিস্তারিত সব অঙ্ক করতে পারবেন না, এখন করতে গেলে আপনার আসলে সেই সময়টা কিন্তু কুলাবে না। এখন যেটা করণীয় গণিতের ক্ষেত্রে, আপনি দেখবেন যে বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে আমি লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম যে বিগত যে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছিল সেখানে অঙ্ক থেকে কোন কোন জায়গাগুলো এসেছিল, কোন কোন টপিকগুলো এসেছিল, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার ইংরেজির ক্ষেত্রেও কোন কোন টপিকগুলো থেকে এসেছিল। আপনারা যেটা করতে পারেন, এখন সেই যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে আপনাকে টার্গেট নেন, মানে বিশেষ করে যারা অঙ্কের ক্ষেত্রে দুর্বল, ইংরেজির ক্ষেত্রে দুর্বল, তারা একটা টার্গেট নেন, জাস্ট সেই টপিকগুলো থেকে বিগত সালের যে অঙ্কগুলো আছে, বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে নেবেন। অঙ্কের ক্ষেত্রে এখন যেভাবে করবেন, ধরেন আপনি কথার কথা বাস্তব সংখ্যা অঙ্ক করতে গেলেন, এই বাস্তব সংখ্যায় যে আপনার প্রথম কাজ হচ্ছে দেখবেন যে কোন কোন সূত্রগুলো গুরুত্বপূর্ণ এবং বিগত সালে কোন কোন অঙ্কগুলো এসেছে, শুধুমাত্র সেই অঙ্কগুলো করবেন এবং শুধুমাত্র সেই অঙ্ক। এখন আপনি অন্য নতুন কোনো অঙ্ক কিছু করতে যাবেন না, নতুন কোনো কিছু না, সেটা অঙ্কের ক্ষেত্রে হোক, ইংরেজির ক্ষেত্রে হোক, এনি আদার সাবজেক্ট, মানে কোনো নতুন কিছু সংযোজন আপনি এখন করতে যাবেন না। আপনি যেটা আপনি পড়েছেন এই বেশ কিছুদিন, আপনি শুধু সেগুলো রিভিশন দিন। অঙ্কের ক্ষেত্রে শুধু বিগত সালের অঙ্ক এবং যে সূত্রগুলো আছে, কয়েকটা সূত্র, একটা চ্যাপ্টারের মধ্যে ধরেন আপনার অনেকগুলো সূত্র, কথার কথা ধরেন আপনার আছে 10টা সূত্র, কিন্তু আপনি দেখলেন যে বিগত যে মানে পরীক্ষাগুলো হয়েছে সেখানে শুধুমাত্র 3 থেকে 4টা সূত্র থেকেই শুধুমাত্র প্রশ্ন আসে। তো আপনি শুধু সেই 3 থেকে 4টা সূত্র যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি অঙ্কগুলো করেন। এভাবে করে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে মেনটেন করেন। আর ইংরেজির ক্ষেত্রে বলবো, ইংরেজির ক্ষেত্রে একইভাবে আপনি যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। এরপর আপনার স্পেলিং, কারেকশন, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। এগুলো শুধু বিগত সালের প্রশ্নগুলো আপনি দেখেন। এই মুহূর্তে এত হাইপার হওয়ার কিছু নেই। আর সবচেয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপনার নিজেকে হচ্ছে আপনার নিজের মাথাটাকে ঠান্ডা রাখা। এই মুহূর্তে আপনার অনেক কিছুই মনে হবে যে আমার দ্বারা আসলে আমি সব ভুলে যাচ্ছি, এটা কিন্তু কমন বিষয়। আপনার এখনো মনে হবে যে আমি সব ভুলে যাচ্ছি, এতদিন আমি যে প্রস্তুতিগুলো নিয়ে এসেছি আসলে মানে আমার এটা আসলে মানে হয়নি ঠিক মতো প্রস্তুতি নেওয়া। এই জিনিসটা কিন্তু আপনার কিন্তু আপনি প্রস্তুতি নেওয়ার পরও কিন্তু এই বিষয়টা আপনার মনে হবে। তো এটা একটা কমন বিষয়, কমন ফ্যাক্ট। তো এটা নিয়ে আপনি হাইপার হওয়ার কিছু নাই, আপনি যেভাবে প্রস্তুতি নিচ্ছেন সেভাবে নেন। তো আর হচ্ছে যেটা বলছিলাম রুটিন করার কথা, আপনারা যে কোনো ক্ষেত্রে সবসময় আগে রুটিন করে যদি রুটিনটা মেনটেন করে যদি পড়াশোনা করেন, তাহলে যেটা হবে যে আপনার গ্রাজুয়ালি আপনার যে পড়াশোনার যে আগ্রহ সেটা তৈরি হবে এবং অল্প অল্প করে আপনি পড়বেন, গুরুত্বপূর্ণগুলো পড়বেন। একটা সময় গিয়ে দেখবেন যে আপনার কমপ্লিট একটা প্যাকেজ কিন্তু হয়ে গেছে পড়াশোনার ক্ষেত্রে। তো এভাবে কিন্তু আসলে আমরা যদি রুটিন করে পড়ি মোটামুটি আমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারি। প্রাইমারির ক্ষেত্রে আর কিছু যদি কারো জানার থাকে তো সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করতে পারেন। আরেকটা বিষয় বলি যে প্রাইমারির ক্ষেত্রে আমি এর আগের বারও বলেছি যে আসলে রিপিটেড কোয়েশ্চেন খুব বেশি পরিমাণে হবে। আর আর আপনার ইসের ক্ষেত্রে সাম্প্রতিকের ক্ষেত্রে যে সাম্প্রতিক, এখন আপনারা একটা কাজ করতে পারেন, এখন আর দু একদিন পরে আপনারা একটা সাম্প্রতিক একটা মানে নিয়ে নেবেন, একটা সাম্প্রতিক বই একটা নিয়ে নেবেন। সেটা হয়তো বা 30, 40, 50 টাকা যেগুলো আছে সেগুলো মানে সেই রিলেটেড কিছু বই আছে 30, 40, 50 টাকার, সেগুলো একটা নিয়ে নেবেন বই, ওটা কালেক্ট করে রাখবেন। এবং সেটা এখন ধরার দরকার নেই, আপনি পরীক্ষার জাস্ট একদিন আগে ধরবেন, পরীক্ষার জাস্ট একদিন আগে ধরবেন।
আর এই মুহূর্তে অবশ্যই বলবো, এই যে সময়টা, এখন যে সময়টা আপনারা পার করছেন, খুব বেশি বেশি পড়েন, খুব বেশি বেশি পড়েন এবং খুব বেশি বেশি রিভিশন দেন, খুব বেশি বেশি মডেল টেস্ট দেন। এবং মডেল টেস্ট দেওয়ার পর আপনি চেষ্টা করেন মডেল টেস্টে যতগুলো কোয়েশন আছে সেগুলো সবগুলো আপনি রিভিশন দিয়ে দেন। অর্থাৎ আমি যেটা করতাম, আমি জাস্ট তারপরে শেয়ার করি, আমি লাস্ট যে দুবার আমি প্রাইমারির ভাইভা পর্যন্ত গিয়েছি, আমি টেকনিক এটাই অবলম্বন করেছি যে আমি প্রথমে যেটা করতাম, আমি সাবজেক্টিভগুলো আমি প্রথমে আমি জব সলিউশনটা টার্গেট করে রাখতাম যে প্রথম জব সলিউশন এবং Bcs কোয়েশন ব্যাংক এটা আমি ব্যাখ্যা সহকারে শেষ করব লাস্ট এক মাসের মধ্যে আর কি। প্রথম কয়েকদিনের মধ্যে আমি জব সলিউশন এবং Bcs প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহকারে শেষ করলাম, এই দুইটা করলাম। করার পরে এরপর যেটা করতাম যে সাবজেক্ট ওয়াইজ যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো জাস্ট এক নজর আমি সেগুলো দেখে যেতাম, একদম খুব মুখস্থ যে ওরকম কিছু না, এগুলো এক নজর দেখে যেতাম। তো সেক্ষেত্রে ওটা শেষ হলে এরপরে যেটা করতাম যে আপনার এই যে মডেল টেস্টের যে বই আছে, মডেল টেস্টের বইটা, মডেল টেস্ট তো পরীক্ষা দিতে আমি ভালো কথা, কিন্তু যেটা করতাম মডেল টেস্টের যে বইটা আছে সব মডেল টেস্টের যে কোয়েশনগুলো আছে সবগুলো জব সলিউশনের মতো রিভিশন দিয়ে দিতাম, মানে পুরোটা। যে ধরেন 50টা মডেল টেস্টের মধ্যে 50টা মডেল টেস্ট আছে বইয়ের মধ্যে, ওই 50টা মডেল টেস্টই আমি রিভিশন দিয়ে দিতাম। ওই দেখা গিয়েছে রিভিশন দিতে গেলে দেখতাম জব সলিউশন থেকে এবং সাবজেক্টিভ থেকে ঘুরে ফিরে সেই প্রশ্নগুলো কিন্তু আসছে। তো সেটা এরপরে যেটা করতাম, একদম আবার লাস্ট ধরেন 6-7 দিন আছে অথবা 5-6 দিন আছে, সেই লাস্ট 5-6 দিনের মধ্যে 2 দিন অথবা 3 দিন যেটা করতাম যে আবার জব সলিউশন যেটা আছে সেটা শুধুমাত্র এমসিকিউ গুলো এবং Bcs কোয়েশ্চেন ব্যাংকগুলো এমসিকিউ গুলো জাস্ট আবার একটু পড়তাম। এবং শেষে হচ্ছে আপনার যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো কিন্তু অনেক অঙ্ক মাথা থেকে ছুটে যায়, তো সেই অঙ্কগুলো দেখা গিয়েছে সেগুলো আবার দেখতাম চ্যাপ্টার ওয়াইজ, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ। লাস্টে দিয়ে তোর অঙ্ক আসলে করার সময় মানে করা তো সম্ভব হতো না, দেখে আবার করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং লাস্টে 2-3 দিন তো এটা আসলে কুলাবে না, এই জন্য লাস্টে 2-3 দিন অঙ্ক যেটা করতাম জাস্ট দেখে যেতাম, অর্থাৎ হচ্ছে আপনার এই সূত্রগুলো দেখছি, তারপরে সে ওয়াইজ হচ্ছে যে অঙ্কগুলো মানে ভুলে যাব এরকম একটা সম্ভাবনা আছে সেই অঙ্কগুলো দেখছি। তো এভাবে করে, এবং ইংরেজির ক্ষেত্রেও সেম। তো এইভাবে করে যদি আপনারা যারা সাজিয়েছেন, যারা আসলে সাজাবে তারাই কিন্তু মোটামুটি এগিয়ে থাকবে। আর অনেকেই আমাকে বলছেন যে বিগত আমি যে একটা ভিডিও দিয়েছি সেখানে আপনারা বলেছেন যে 85-80 মার্ক কিভাবে তুলবে, মাথা কি নষ্ট? না, ঠিক আছে, আপনাদের কথা অবশ্যই ঠিক আছে। দেখা গিয়েছে এখন যেহেতু 0.50 নেগেটিভ মার্ক, তখন কিন্তু আমি 0.50 নেগেটিভ মার্কের বিষয়টা আমি মাথায় আনিনি, এটা আমি পরে বিষয়টা জেনেছি যে 0.50 নেগেটিভ মার্ক। তো সেক্ষেত্রে দেখেন দু একজন কিন্তু থাকেই যারা খুবই ট্যালেন্টেড, সবাই ট্যালেন্টেড, কিন্তু দু একজন আছে খুব মানে বেশি দেখা গিয়েছে তারা কিন্তু 80+ কিন্তু ক্রস করে, এরকম কিন্তু অনেক সংখ্যা আছে। তো সেক্ষেত্রে সেটা হতে পারে সামান্য অথবা কিন্তু অ্যাটলিস্ট তো আপনাকে মানে যেহেতু 0.50 নেগেটিভ মার্ক, এখন ধরেন প্রশ্নের উপর নির্ভর করছে আপনার আসলে কি পরিমাণ আপনাকে নাম্বার তুলতে হবে। এখন প্রশ্ন যদি খুব সহজ করে ফেলে, 0.50 থাক, কিন্তু প্রশ্ন যদি মোটামুটি খুব সহজ করে, তাহলে আপনি মনে রাখেন যে আমি যেটা বলছি যে 80-র মতো কিন্তু আপনাকে 80-র কাছাকাছি আপনাকে নিয়ে যেতে হবে যদি প্রশ্ন সহজ করে। মানে দেখলেন আপনি সব রিপিটেড কোয়েশন দিল, তারপরে হচ্ছে আপনার দুই একটা সাম্প্রতিক দিল, তো সেক্ষেত্রে কি 80+ কি আপনি কাউন্ট করতে পারেন না? অবশ্যই পারেন, যেহেতু রিপিটেড কোয়েশন। আর যদি দেখলেন যে না মোটামুটি কোয়েশন একটু হার্ড হয়েছে, তারপরে হচ্ছে আপনার মানে মোটামুটি কিন্তু একটু ডাইভার্সিফাই করেছে, তখন সেক্ষেত্রে আপনি ধরে রাখতে পারেন যে 70+ অথবা 75 এরকম কাছাকাছি আপনাকে রাখতে হবে। আমি সবসময় বলি এটা নির্ভর করে, it depends on the question pattern, আসলে কোয়েশনটা কি কেমন করা হয়েছে, তো সেইটার উপরে নির্ভর করে যে আপনি মানে এমসিকিউতে আপনাকে কেমন মার্ক তুলতে হবে। তো এই বিষয়টা আসলে পরীক্ষা যখন হোক ইনশাল্লাহ এরপরে বাকিটা আলোচনা করা যাবে। তো আজকে এসেছিলাম রুটিন নিয়ে আলোচনা করার ক্ষেত্রে, যাই হোক কিছু প্রাইমারির এই মুহূর্তে কি করবেন সেটা নিয়েও কিছু বললাম। তো এই মুহূর্তে আপনারা আপনাদের জন্য যাওয়ার আগে আরেকটাই কথা বলি যে প্রথম কাজ হচ্ছে এই মুহূর্তে আপনি নিজেকে ধীর স্থির রাখা এবং মাথার মধ্যে এটা চিন্তা রাখা, এই যে 10 দিন আছে, এই 10 দিনে আমাকে একটা ভালো প্রস্তুতি নিতে হবে। এই 10 দিনে আমি যেটা করতে পারিনি এই 10 দিনে আমি সেটা চেষ্টা করব করার। এখন আমি যদি চিন্তা করি এই 10 দিনই তো আছে, সমস্যা নেই, যা পড়ছি পড়ছি, এখন জাস্ট হচ্ছে গিয়ে পরীক্ষাটা দিব বাস। এই যে এই চিন্তা যখন করব তখন কিন্তু আমি পিছিয়ে গেলাম। আমি যখন এই চিন্তাটা করতেছি তখন কিন্তু আরেকজন কিন্তু এখানে এগিয়ে যাচ্ছে, কেননা সে তখন এই চিন্তা করতেছে না, সে চিন্তা করতেছে আমি আবার রিভিশন দিব, আবার মানে গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়বো। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমি পিছিয়ে যাচ্ছি। তাই চিন্তাটাকে খুব সুন্দর রাখুন। আপনি এই মুহূর্তে এখন যারা আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা দিবেন, এই মুহূর্ত এখন থেকে টেবিলে বসে যান, একদম একটা টার্গেট নিয়ে এটা শেষ করবেন, সেইটার উপরে থাকেন। এবং একটা শেষ করতে গিয়ে আপনি চিন্তা করবেন যে এইটা পড়তেছে ওইটা পড়া হচ্ছে না, এটা হচ্ছে না, না না না, ওইটা আপনি করবেন না। আপনি যেটা পড়তেছেন আগে সেটা আগে শেষ করবেন, ওইদিকে কি হয়ে যাক যাক, ওইটা শেষ করে তারপর আপনি আরেকটা ধরবেন, এটা করেন। আর যারা নতুন আছেন তারা বলবো আপনারা অল্প অল্প করে পড়েন, অল্প অল্প করে রুটিন ওয়াইজ পড়েন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, আপনার ভালো একটা প্রিপারেশন হবে। সামনে এ নিয়ে আরো বিস্তারিত ভালো ভালো আমি ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। তো সবার জন্য আবারও শুভকামনা, সবার জন্য শুভ সকাল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।